ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো যেসব কারণে রোযা কাযা করা ওয়াজিব, যেসব কারণে রোযা কাযা করা ওয়াজিব। নিম্নোক্ত কারণসমূহে রোযা ভেঙে যাবে এবং পরবর্তী কাযা করা ওয়াজিব হবে। নাম্বার এক, ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করা। নাম্বার দুই, বিড়ি সিগারেট বা যে কোনো ধূমপান করা কিংবা ইনহেলার ব্যবহার করা। নাম্বার তিন, অখাদ্য খাওয়া, যেমন লোহা, পাথর, কয়লা, কাগজ, মাটি ইত্যাদি। নাম্বার চার, কোনো নারীকে স্পর্শ করার দ্বারা বীর্যপাত হওয়া। নাম্বার পাঁচ, কুলি করার সময় অনিচ্ছাবশত পানি পান করা। নাম্বার ছয়, নাকে বা কানে ওষুধ দেওয়া। নাম্বার সাত, ভুলে পানাহার করার পর পুনরায় ইচ্ছা করে পানাহার করা। নাম্বার আট, রাত আছে মনে করে সুবে সাদিকের পর পানাহার করা। নাম্বার নয়, সূর্যাস্ত হয়েছে মনে করে সূর্যাস্তের পূর্বে পানাহার করা। নাম্বার দশ, দাঁত দিয়ে বেশি পরিমাণ রক্ত বের হওয়া পর তা গিলে ফেলা। নাম্বার এগারো, দাঁতে ছোলা বা বুট পরিমাণ আটকে থাকা খাদ্য গিলে ফেলা। নাম্বার বারো, হস্তমৈথুন করার কারণে বীর্যপাত হওয়া। নাম্বার তেরো, পেশাব বা পায়খানা রাস্তা দিয়ে ওষুধ প্রবেশ করানো। নাম্বার চোদ্দ, মুখে পান রেখে ঘুমিয়ে যাওয়ার পর সুবে সাদিকের পর ঘুম থেকে জাগা। নাম্বার পনেরো, নসি গ্রহণ করা বা কানে তেল ঢালা। নাম্বার ষোলো, রোজার নিয়ত না করা। তথ্যসূত্র ফতোয়ায়ে আলমগীর, ফতোয়ায়ে দারুল উলুম, ফতোয়ায়ে মাহমুদিয়া, ফতোয়ায়ে রহিমিয়া, ফতোয়ায়ে শামি, ফতোয়ায়ে জামিয়া, ইমদাদুল ফতোয়া, আজিজুল ফতোয়া, রদ্দুল মুহতার, ইমদাদুল আহকাম, বেহেশতে জেওর, আহকামে জিন্দেগি ইত্যাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেসব কারণে রোযা কাযা করা ওয়াজিব এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।